Bismillahir Rahmanir Rahim. Assalamu alaikum. Hello dear student, this is Muhammad Raisuddin before you. Today I am gonna discuss with you English textbooks class 7, unit 7, lesson 1. So let's get started. Lesson 1, tales of two players. দেখো, এই আলোচনাটা আমি আগের ক্লাসে করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এই আলোচনার। আজ আমরা আলোচনা করব এর যে প্রশ্ন উত্তর আছে সেইগুলো নিয়ে। চলো শুরু করা যাক। C number, see the picture in a to describe Ashish Biswas week. বিষয়ে দুইটা বিষয় আলোচনা করতে হবে। Example, he plays kabaddi on Saturday afternoon. অর্থাৎ একটা উদাহরণ দেওয়া আছে, আরও দুইটা আছে। He go to cycling, then he is a football player, he is a striker, as like as. আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ আমি বলেছি যে সে একজন ফুটবল প্লেয়ার, সে একজন স্ট্রাইকার এবং সে মাঝে মধ্যে সাইকেলিং করে যখন গ্রামের বাড়িতে যায়, সেটা বলেছি। এই আলোচনাটা আমি এখানে প্রশ্নপত্র দেখতে একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য আমি সুন্দর করে লিখে নিয়েছি। চলো সেই জায়গায় দেখে নিই। Answer the following questions. নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। Number 1, what's your favourite sport? তোমার প্রিয় খেলা কি? Answer, my favourite sport is cricket. আমার প্রিয় খেলা হচ্ছে cricket. Number 2, what's your favourite team? তোমার প্রিয় দল কোনটি? My favourite team is Bangladesh. আমার প্রিয় দল হচ্ছে Bangladesh. Number 3, who is the captain? অধিনায়ক কে? The captain is Mushfiqur Rahim. অধিনায়ক হলো Mushfiqur Rahim. Who is your favourite player? তোমার প্রিয় খেলোয়াড় কে? My favourite player is Shakib Al Hasan. আমার প্রিয় খেলোয়াড় হচ্ছে Shakib Al Hasan. Number 5, how often do you go to the stadium and watch sports program? তুমি কতদিন পর পর স্টেডিয়ামে যাও এবং ক্রীড়া অনুষ্ঠান দেখো? Answer, I go to the stadium and watch sports program regularly. Whenever any international match is held. আমি নিয়মিত স্টেডিয়ামে যাই এবং ক্রীড়া অনুষ্ঠান দেখি যখন কোনো আন্তর্জাতিক খেলা অনুষ্ঠিত হয়। Number E, listen to the audio of your teacher and answer the following questions. মনোযোগ দিয়ে অডিও অথবা তোমার শিক্ষকের কথা শোনো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও।
Number 1, who narrates the above story? কে এই গল্পটির বর্ণনা করেছেন? Answer, teacher narrate the above story. অর্থাৎ এই গল্পটি বর্ণনা করেছে teacher. Number 2, what is his dream? তার স্বপ্ন কি? His dream is to be a football player. তার স্বপ্ন হচ্ছে সে একজন ফুটবল খেলোয়াড় হবে। Where does he live? সে কোথায় বাস করে? He lives in a small town. সে একটি ছোট শহরে বাস করে। Number 4, why does he consider himself fortunate? সে কেন নিজেকে ভাগ্যবান মনে করে? Why does he consider himself fortunate? সে কেন নিজেকে ভাগ্যবান মনে করে? He consider himself fortunate because his mother is alive. তার মা এখনো জীবিত আছে, সেই জন্য সে নিজেকে ভাগ্যবান মনে করে। Number 8, look at the chart. Listen to the teacher CD again and write the time for each activities in the chart. তালিকাটির দিকে তাকাও, শিক্ষক অথবা ডিসি থেকে সিডি থেকে পুনরায় শোনো এবং প্রত্যেক কাজের সময় ছকে লেখো। দেখো, লিসেনিং টেস্ট 1, অ্যাক্টিভিটিস কাজকর্ম, টাইম সময়। গেট আপ 6 AM, অর্থাৎ সে 6টার সময় ঘুম থেকে ওঠে। Go swimming 7 AM. Have a shower 8 AM. সে 8টার সময় গোসল সেরে নেয়। Get dressed for school 10 AM. সে 10টার সময় স্কুলের জন্য রেডি হয়। Go to school 10:30 AM. সে 10:30টার সময় স্কুলে যায়। Come home 3:30 PM. সে 3:30টার সময় বাড়িতে ফিরে আসে। Have some light food 6:30 PM. সে 6:30টার সময় বিকেলের নাস্তা সেরে নেয়। Finishing study 11 PM. সে 11টার সময় পড়াশোনা শেষ করে। Go to bed 12 AM. সে রাত্রি 12টার সময় ঘুমাতে যায়। Does Arun do these things? Arun জিনিসগুলো কি করে? Complete this sentence. বাক্যটি পূর্ণ করো। এক্সাম্পল, উদাহরণ এখানে একটা দেয়া আছে। He gets up at 6 o'clock. He does not practice on Friday. Answer. জি নাম্বারে তোমাকে যেটা করতে হবে, এখানে 10টা প্রশ্ন দেয়া আছে। দেখো, এই 10টা প্রশ্নের তোমার ডান পাশে ওয়ার্ডগুলো দেয়া আছে, শুধু টেন্স অনুসারে কারেকশন করে বসাতে হবে। এটা আমি অন্য জায়গায় লিখে নিয়েছি, তোমাকে আমি একটু দেখাচ্ছি।
দেখো number 1, he gets up at 4 o'clock, সে অর্থাৎ এখানে গেটস বসবে। Number 2, he goes to school by bus. এখানে দেখো এখানে দেয়া আছে গো, এখানে আমরা বসাইছি কি গোজ। ওকে, তারপরে নাম্বার 3 দেখো, he dash in the morning jogs, অর্থাৎ জয়, সে কি করে জয় করে কখন? দেখো হি জয়েস, এখানে এস যোগ করা হয়েছে কারণ এটা present indefinite tense. Okay, present indefinite টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে প্রিন্সিপাল ভার্বের সাথে এস বাই এস অনুসারে এখানে এস বাই এস যুক্ত হয়েছে। He to be a national cricketer, সে একজন ন্যাশনাল ক্রিকেটার হতে চায়। তারপরে এখানে দেখো প্র্যাকটিসেস, এখানে কি হয়েছে প্র্যাকটিসেস ইএস যুক্ত হয়েছে। মূলটা কি আছে দেখো, মূলটা আছে হচ্ছে যে এখানে দেখো প্র্যাকটিস, এখানে এস যুক্ত করা হয়েছে কারণ এটা present indefinite tense, subject third person singular number. Number 6 দেখো his practice miss, এখানে দেখো কি করা হয়েছে, এখানেও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। নাম্বার 6 he doesn't miss, এখানে যখন সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় এবং বাক্যটা যদি নেগেটিভ করা হয় সেক্ষেত্রে তোমার সাবজেক্টের পরে একটা do not অথবা ডাজ not বসাতে হবে। যদি সাবজেক্টের পরে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হিসেবে আমি do not না বসিয়ে ডাজ not বসাই তাহলে আর এই মূল ভার্বের সাথে কি হবে না, এস বাই এস যুক্ত হবে না। He gets back home at 6 in the afternoon, অর্থাৎ সে এখানেও এস বাই এস যুক্ত করা হয়েছে, সে বিকাল 6:30টার সময় বাড়িতে ফিরে আসে। He spent little time on TV, সে কিছু সময় অল্প সময় টিভি দেখে। এই যে স্পেন্ট, সে অল্প সময় কি করে টিভি দেখে, এটা হবে। তারপরে he studies until 10 in the evening, সন্ধ্যা 10টা না বাজা পর্যন্ত সে স্টাডি করতেই থাকে। He watches talk shows, কেমন, সে টিভিতে কিছু সময় টক শো দেখে। এই ছিল আজকের আলোচনার বিষয়, আশা করি তোমরা বুঝতে পেরেছো।